সরকার কর্পোরেট পুঁজিকে দিয়ে দিচ্ছে, অথচ এই দেশের একজন গরিব মানুষ, কর্পোরেট মালিক, তিনি যেই হন, বরাদ্দ ছিল, সেই টাকা তারা খরচ করেনি। আবার মানুষ 57 থেকে 58 দিনের কাজ দিতে পারে, অথচ আইনি কত? 25 দিন গড়ে। তাহলে আর বাকি আছে 3টা মাস। এই নানা আপনারা যারা এসেছেন, আপনাদের সবাইকে আমি আমার নিজের পক্ষ থেকে, শ্রমজীবী মানুষ যাদের কাজ
সংহতি মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, কেরালার প্রতি দ্বিমাত্রিক আচরণ। মাত্র বামপন্থীদের দ্বারা পরিচালিত রাজ্য এলডিএফ সরকার কেরালায় প্রতিষ্ঠিত আছে। এই কেরালা সরকারকে সেখান থেকে উৎখাত করার জন্য কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন যে জোট সরকার প্রতিনিয়ত সেখানে আক্রমণ শানিত করছে, কখনো অর্থনৈতিকভাবে, কখনো প্রশাসনিকভাবে, কখনো তাদের রাজনৈতিক যে সংগঠনগুলি আছে তাদেরকে কাজে লাগিয়ে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, কেরালা রাজ্যের প্রতি সংহতি জানিয়ে আমাদের ভারতের ট্রেড ইউনিয়ন সমূহ এবং কিষাণ মোর্চার ডাকে আমরা একটি মিছিল সংগঠিত করে এখানে সবাই মিলিত হয়েছি। এই সভার সভাপতি মণ্ডলীতে থাকার জন্য আমি সারা ভারত কৃষক সভার মহকুমা সভাপতি কমরেড সত্যেন্দ্র দেব, সিআইটিইউর মহকুমা সভাপতি কমরেড, সম্পাদক কমরেড বাবুল রায় এবং ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের মহকুমার সভাপতি কমরেড গোপাল।